আপনারা যারা এগিয়ে থাকা মানুষ রয়েছেন, আপনাদেরকে আমরা একটি বার্তা আমায় রাখার জন্য বলা হয়েছে, আমি সেটা রাখছি বা বলছি। আমরা এই যে চলার পথে অনেক বাধা পাই, যদি আমরা এমন কোনো দিন আসে কোনো বাধা নেই, তাহলে বুঝতে হবে আমাদের চলার পথটা ঠিকঠাক নয়। চলার পথে বাধা আসবে, সেই বাধাকে ধরেই আমাদের এগিয়ে যেতে হবে। যেভাবেই হোক, আমরা যে জীবন চর্চা করি বা যে কাজই করি, তার মাধ্যমে আমাদের।
বাবান ঘোষ চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবী আইনজীবী মাননীয় বাবান ঘোষ মহাশয়কে উত্তরীয় পরাবেন অর্ধেন্দু মুর্মু।
হাতে ট্রাইসাইকেল তুলে দিচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল হ্যান্ডিক্যাপ রাইটস কমিশনের অল ইন্ডিয়া চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবী বাবান ঘোষ মহাশয়। সকলে একটু করতালিতে অভিনন্দন করবেন।
অজয় বাগ, তুমি কোথায় গেলে? ট্রাইসাইকেল নিচে নামান, ওনাকে নিচে নামান।
শ্রীবৃদ্ধি করবার জন্য আপনাদের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ করছি। আপনারা সৈন্যত করছি। এত এতদ অঞ্চলের সকল শুভাকাঙ্ক্ষী মানুষকে।
চব্বিশ পরগনা গৌরসভা বাসন্তী আগামী চব্বিশে ডিসেম্বর প্রায় এক হাজার প্রতিবন্ধী মানুষজনকে একটা বিশেষ সরঞ্জাম দেওয়া হচ্ছে। এই কারণে তারা পাচ্ছে। তারা দীর্ঘ তিন বছর ধরে আমাদের সংগঠনের সঙ্গে আছে, তারা আমাদের সংগঠনের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে আমাদের সদস্যপদ নিয়েছেন, সঙ্গে থেকে তারা আমাদের সঙ্গে কাজ করছেন, বিভিন্ন রকম সামাজিক কাজের সঙ্গে যুক্ত হয়েছেন। এই তিন বছরের ফসল আজকে তারা প্রায় দুটো।
গুলো দু একজনের নাম বলছি, সুধা চন্দ্রন, মাসুদুর রহমান বৈদ্য, হাঁটুর ওপর থেকে দুটো পা কাটা, সেই অবস্থায় ইংলিশ চ্যানেল একুশ কিলোমিটার দীর্ঘ শীতল স্রোত, যেখানে যেখানে আছে যে কোনো মুহূর্তে হাঙর গিলে খেতে পারে মানুষকে, সেই হাঙরকে উপেক্ষা করে একুশ কিলোমিটার দীর্ঘ পথ অতিক্রম করেছিলেন মাসুদুর রহমান বৈদ্য। তিনি বিশেষভাবে সক্ষম। অক্ষম সুধাচন্দ্রন, যিনি
পাশে বিডিও অফিস, একটু পাশে আমাদের প্রশাসনিক ভবন। আমি এলাকার সাধারণ মানুষ, আমি কয়েকবার মাত্র এক মাসের নোটিশে আমি স্বপ্নপুরী লজে একবার এসেছিলাম। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান যতগুলো ব্লক আছে সেই ব্লক থেকে কয়েকজন প্রতিনিধি এসেছিলেন, ষোলো সতেরো জন হবে প্রতিনিধি ছিলেন। সেখানে আলোচনা হয়েছিল। সে আলোচনার পর
তেসরা ডিসেম্বর আমি ওখানে মূল্যবান বক্তব্য সব রাজ্য সরকারের পদাধিকারীরা এবং আমাদের সংস্থার যারা পদাধিকারী এবং সর্বোপরি আমাদের সংস্থার রাজ্য সভাপতি অলরেডি আপনাদের মাধ্যমে আমাদের সমস্ত বার্তা পৌঁছে দিয়েছে। আপনাদের জন্য যা যা যাবতীয় দরকার গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিয়েছি।
নৃত্যে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা।
প্রোগ্রামটা হচ্ছে যে আমাদের পূর্ব বর্ধমান জেলায় West Bengal handicap rights commission, যেটা হচ্ছে সারা রাজ্যব্যাপী চলছিল, পূর্ব বর্ধমান জেলায় চোদ্দোই সেপ্টেম্বর আমরা এখানে শুরু করি। আটই অক্টোবর পঞ্চাশ জনকে সদস্য নিয়ে আমরা সেই দিনই সিদ্ধান্ত নিলাম যে তিন তারিখ যেটা বিশ্ব প্রতিবন্ধী দিবস, সেই প্রতিবন্ধী দিবসটা আমরা মেমারিতে পালন করব। তাই আজকে সকলের সাহায্যে আমরা আজকে এই মানে অনুষ্ঠানটা পূর্ণ করতে পেরেছি। তবে মনের মতন আমাদের পূর্ণ হলো না, কারণ হচ্ছে অনেক মানুষজন আসেনি, অনেক মানুষ সহযোগিতা আমাদের করেনি। সেই কারণে আশা করি আগামী দিনে এর থেকে উন্নত মানের করতে পারবো, সহযোগিতা মানুষ করবে।
আজকে কারা ছিলেন?
হ্যাঁ, সমাজ সেবা জন্য আমি মন্মথনাথ দাস বহুত দিন থেকেই সমাজ সেবায় ব্যস্ত, এটা আমার একটা নেশা। হ্যাঁ, এই নেশার জন্যই আমি এইগুলো করে বেড়াচ্ছি।
আজ আজকের অনুষ্ঠানে কারা ছিলেন? আজ আজকের অনুষ্ঠানে কারা কারা ছিলেন?
আশা করি আপনাদের সহযোগিতায়, সকলের সহযোগিতায় আজকে আগামী দিনে যাতে আরও উন্নয়ন করতে পারি তার চেষ্টা করে যাব।
বলছি, আজকের অনুষ্ঠানে কারা ছিলেন?
আজকে অনুষ্ঠানে ছিলেন সর্ব যিনি প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান বাবান ঘোষ মহাশয়, রাজ্যের সভাপতি অমল ভূঁইয়া মহাশয়, আরও অন্যান্য অনেক নেতৃবৃন্দ আমাদের এখানে এসেছেন।
আজকে এখান থেকে কতজনকে যন্ত্র দিচ্ছেন?
আজকে মোটামুটি আমরা দশ এগারো জনকে, ছজন, সাতজন, আটজন, পনেরো, সতেরো, কুড়ি জন, মোট কুড়ি জনকে আমরা কুড়ি জনের হাতে আমরা সরঞ্জাম তুলে দিতে পারলাম। আগামী দিনে রাজ্য কমিটি বলেছে যে প্রত্যেকটা মানুষের তালিকা নিয়ে যার যেটা প্রয়োজন আমরা সেটা সকলকে পৌঁছে দেব।
আপনার নাম পরিচয়?
না, অমল ভূঁইয়ার সভাপতি মহাশয় অমল ভূঁইয়া, মাননীয় বাবান ঘোষ উনিও বলেছেন যে আজকে পূর্ব বর্ধমান জেলায় আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে পূর্ব বর্ধমান জেলা কেন সারা রাজ্যে একটা আমাদের বিমা চালু করছেন, সেই বিমা চালু হওয়ার পর হ্যাঁ সেইগুলো বন্দোবস্ত নিতে হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মন্মথনাথ দাস, আমি রাজ্য সহ সভাপতি, আমার বাড়ি এই বর্ধমান জেলাতেই।
ধন্যবাদ, ধন্যবাদ।
আজকে মেমারি বর্ধমান তেসরা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস প্রতি বছরের ন্যায় West Bengal handicap rights commission উদযাপন করে এবং আমরা প্রতি বছরের ন্যায় এবার মেমারিকে বেছে নিয়েছি যাতে এই বিশ্ব প্রতিবন্ধী দিবসটা আমরা এখানে পালন করতে পারি।
মেমারিতে প্রথম সংগঠন গড়ে অল্প সময়ের ব্যবধানে এই অনুষ্ঠান, কেমন সাড়া পাচ্ছেন?
আপনারা তো দেখতেই পাচ্ছেন মানুষের বিরাট ঢল এবং সকাল থেকে যারা সকাল থেকে ছিল, বিশেষভাবে সক্ষম যারা, তারা যখন আজকে আমাদের সঙ্গে এক শোভাযাত্রায় পা মিলিয়েছে এবং এই এত দুপুর অবধি তারা এখনও ঠায় হয়ে বসে আছে, শুধু কিছু পাওয়ার আশা নয়, শুধুমাত্র তারা একটা নতুন ভারত, নতুন পশ্চিমবাংলার স্বপ্নের জন্যে, যেখানে সব মানুষকে সমান অধিকার দেওয়া হবে, যেখানে সব মানুষ বিশেষভাবে সক্ষমদের একটা বিশেষভাবে তারা স্থান পাবে, মর্যাদা পাবে এবং তারা একটা নতুন সমাজের অংশ হিসাবে এবং সবথেকে তার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হবে, সেটা আমাদের সংগ্রাম, সেটা আমাদের চেষ্টা এবং সেই চেষ্টা আমরা করে যাচ্ছি।
আগামী দিনে এখানে কি যেভাবে চাহিদা প্রতিবন্ধী সহায়ক যন্ত্র, সেটা কি দেওয়া সম্ভব হবে?
দেখুন, কালের নিয়মে নিশ্চয়ই দেওয়া সম্ভব, তবে সব কিছুর আগে মনে রাখতে হবে যে আমাদেরও ধৈর্য ধরতে হবে, কারণ সবাই যারা আছে তারা রক্ত মাংস করা মানুষ। আস্তে আস্তে ক্রমে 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 সিরিয়াল ওয়াইজ প্রতি জেলা থেকে আবেদন আসছে, দরখাস্ত আসছে এবং প্রতি জেলায় এখানে কোনো রেকমেন্ডেশন চলে না, কোনো তদারকি চলে না, তদবির চলে না, কোনো পদাধিকারীকে ধরে বা আমি অমুক দাদার লোক অমুক দাদার লোক এই করে এটা চলবে না। কালের নিয়মে ঘটনাক্রমে যার আবেদন আবেদন এক এক করে আসতে থাকবে, এক এক করে আমরা যন্ত্র যেগুলো সহায়ক যন্ত্র আছে সেগুলো আমরা দিতে থাকবো। এবং আশা করি নিশ্চিতভাবে, আমি বলছি না যে সব সব কিছু সবার পক্ষে করা সম্ভব, মানে একশো শতাংশ করা সম্ভব, তবে চেষ্টা করব যে যথাসম্ভব এবং ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ম্যাক্সিমাম, আবারও বললাম ম্যাক্সিমাম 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 এই টার্গেটটা আমরা অ্যাচিভ করব।
নাম পরিচয়, নাম পরিচয়।
Baban Ghosh, chairman, West Bengal handicap rights commission.
ধন্যবাদ।
এই রকম নতুন নতুন আপডেট দেখার জন্য বেঙ্গল ন্যাশনাল টিভিকে ফলো, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের পাশে থাকুন।